আজকে দিনটা রবিবার ছিল, তো আজকে আমি আর আমার সাথী দুজনে মিলে ডালাস গেছিলাম। তো এটা ডালাসের Perot Nature Museum, যেখানে আপনি ডাইনোসর দেখতে পাবেন এবং আদার্স যত ধরনের পশু পাখি যেই টাইমে যেগুলো বিলুপ্ত হয়ে গেছে সে সমস্ত ধরনের পশু পাখির আপনি স্কেলেটন এখানে দেখতে পাবেন এবং এরা খুব সুন্দরভাবে সেটাকে সংরক্ষিত করে রেখেছে। তো আমি এখানে জীবনে প্রথমবার দেখলাম এত বড় ডাইনোসর। হ্যাঁ, এটা এই কারণে বলছি, এর আগে আমি অস্ট্রেলিয়াতেও মিউজিয়ামে গেছিলাম, তো সেখানেও আমি দেখেছি, কিন্তু এটা আমার জীবনে দেখা মনে হয় সবথেকে বড় ডাইনোসর। তো এটা এত সুন্দরভাবে এরা এখানে সংরক্ষিত করে রেখেছে। ও, এইটার কথা তো বলতে ভুলেই গেছি, এটা হচ্ছে উড়ন্ত ডাইনোসর, যেটা আপনি জিওটিতে দেখতে পেয়েছিলেন এর আগে, যেটা ডেনারিসের কাছে ছিল। কিন্তু এটা যে সত্যি অবশিষ্ট ছিল, মানে আমি সেটা এই প্রথমবার দেখলাম। এই ভিডিওতে আপনি দেখছেন যে কি করে স্কেলেটন থেকে মাটি কি করে আলাদা করতে হয়। হ্যাঁ, মাটি আমি এই কারণে বলছি, আমি জানি না ওটা মাটি ছিল না কি ছিল, তবে ওরা স্কেলেটন থেকে খুব ধৈর্য সহকারে ওটাকে আস্তে আস্তে করে ওটাকে সুন্দর করে প্রিজার্ভ করার জন্য পরিষ্কার করছিল, যেটা এখানে আপনি দেখতে পাবেন। এছাড়া এখানে দেখার মতন অনেক সায়েন্স রিলেটেড জিনিসপত্র ছিল, যেগুলো আমি আমার স্কুলের টেক্সট বুকে পড়েছিলাম এবং আমার ইলেভেন টুয়েলভে যেহেতু জিওগ্রাফি ছিল সেখানেও আমি অনেক কিছু দেখে মানে পড়েছিলাম, তো সেগুলো এখানে দেখতে পেয়েছি। আর এখানে দেখার মতন এমন অনেক কিছুই রয়েছে যেগুলোর ভিডিও করা আমার পক্ষে সব কিছু সম্ভব হয়ে ওঠেনি। আর আমাদের দুজনের খরচ পড়েছিল পঞ্চাশ ডলার মতন। তো পঞ্চাশ ডলার বলতে প্রায় ধরুন ওই সাড়ে চার পাঁচ হাজার টাকার কাছাকাছি। আর এখানে দিনটা খুবই মানে ভালোই সময়টা কেটেছিল আমাদের দুজনের, সারাদিন ধরে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার বাইরে ছিল। এই ভিডিওতে দেখুন, এটা লাস্টে যেটা রয়েছে এটা হিউম্যান ব্রেন। তো আমি আমার বরকে বলছিলাম, হ্যাঁ এটা আমারই ব্রেন এখানে রাখা হয়েছে, কারণ আধা সময় আমাকে ব্রেনলেস বলে, তাই জন্য। আর এই ছোট ছোট কিছু ছবি এখানে তুলে ধরেছি, যেটা আপনাদের ভালো লাগলে একটুখানি লাইক করে দেবেন। জীবনে প্রথম বানালাম, কিছু মনে করবেন না যদি ভুল ত্রুটি হয়।